নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম, ডাল পনিরের রেসিপি। পরিমাণ মতন মুগ ডাল আর পনির নিয়ে নিয়েছি। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখো কিভাবে আমি তৈরি করছি এই ডাল পনির। এবার মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব আর পনিরটাকে পরিমাপ করে কেটে নেব। ডালটাকে এবার ভেজে নেব বলে গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। ডালটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে, ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছো, আমাকে সঙ্গে থেকে রেসিপিটা দেখো। খেয়াল রাখতে হবে ডালটা যেন পোড়া না লেগে যায়, নেড়ে নেড়ে হালকাভাবে ভেজে নিতে হবে। আমার এই চ্যানেলে অনেক রকম ডালের রেসিপি দেওয়া আছে, তোমরা সময় মতন দেখে নিও। আজকের এই রেসিপিটা সঙ্গে থেকে দেখে বাড়িতে তৈরি করে নাও, খুব ভালো লাগে। ভাতের সঙ্গে রুটির সঙ্গে নিরামিষের দিন তৈরি করে নিতে পারবে। দেখো ডালটা হালকা ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করলাম না, এবার নামিয়ে দেব। ওই গ্যাসেই বাটিতে গরম জল বসিয়ে দেবো। এবার ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো রাখার জন্য অনেক রকম কেমিক্যাল দেয়, তাই সবসময় ডাল রান্নার সময় ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যে কোনো ডাল। জলটা দেখো উষ্ণ গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা ডালটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে ডালটা গলবে না, তাই বেশি পরিমাণ জলটাই ঢেলে রেখে দেব। অল্প অল্প করে জল দিয়ে ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। গ্যাসটাকে মিডিয়ামে করে নেব। পনিরটাকে এবার ধুয়ে নেব, বড় অবস্থাতেই ধুয়ে নেব, তারপর পিস করে নেব।
দেখো এই ধরনের ছোটো ছোটো পিস করে নিলাম। তারপরে মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে কেটে আমি আমার মনের মতন ডাইসের মতন পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের মনের মতন পিস করে নেবে। দেখো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো ডাইসের মতন পিস করে নিলাম। এভাবে সব পনিরগুলো আমি কেটে নেব। নিরামিষের দিন ডালটা তৈরি করে নিতে পারো তোমরা এভাবে। আমার এই রেসিপিটা দেখে খুব ভালো লাগে। কাটা পনিরটার মধ্যে এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার মাখিয়ে রেখে দেবো, মাখিয়ে নেব। এবার রেখে দেবো। ডালের উপর থেকেই ফেনাগুলো ফেলে দেবো তুলে। আবার অল্প জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। ডালটাকে একটু ধৈর্য ধরে ফুটিয়ে নিতে হবে। প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করলে ডালের স্বাদটা ভালো হবে না, তাই ডালটাকে বাটিতে ফুটিয়ে নিলে খুব ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে দেখো ডালটাকে একটু গলিয়ে নিয়েছি, একটু গলে গেছে। এবার এই অবস্থায় পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আরও একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ডালটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। এভাবেই ধৈর্য ধরে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো ডালটা একদম গলে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবার ঘুটে নেব। পুরো মিহি করে ঘুটবো না, দেখো একটু আলতো কম করে রাখলাম। খাওয়ার সময় ডালটা যদি একটু মুখে পড়ে খুব ভালো লাগবে এভাবে। এবার নামিয়ে রাখবো পাশে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এই দেখো অনেকটা বেশিই দিলাম ডালটার জন্য। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার হলুদ লবণ মাখানো পনিরটা ভেজে নেব।
আমার এই ডাল পনিরের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। দেখো হালকা লাল লাল হয়ে গেছে পনিরগুলো ভাজা, বেশি লাল লাল করবো না, এবার তুলে নেবো। দেখো ছোট্ট একটা তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দেবো টমেটোটাকে নরম করার জন্য। ডালে তো লবণ হলুদ দেওয়াই আছে। গ্যাসটা কমিয়ে টমেটোটাকে আগে নরম করে নেব। এই ডালের রেসিপিটা তোমরা ভাতের সঙ্গে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও। নিরামিষের দিন বা যে কোনো দিন এভাবে তৈরি করলে খেতে খুব ভালো লাগে। দেখো টমেটোটা একটু নরম হয়েছে। এবার জিরের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দেবো। লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, অল্প দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে ডালে, তাই অল্প দিচ্ছি। এবার ভালো করে ভাজা ভাজা করে নেবো সব কিছু দিয়ে। আমি আমার পরিমাপ মতন করে নিলাম, তোমরা তোমাদের পরিমাপ মতন ডাল, টমেটো, পনির সব কিছু একসঙ্গে দিয়ে তৈরি করে নেবে। এক চামচ চিনি দিয়ে দেবো এবার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দেবো। ভেজে রাখা পনিরটা দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে দেবো সব কিছু। যে বাটিতে ডাল সেদ্ধ করেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। ডালটাকে এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, ঘন ঘন হবে। একটু রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। রংটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার এই তৈরি করা রেসিপিটার পদ্ধতি দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও। দেখো ডালটা কত সুন্দর ঘন ঘন হয়েছে। একটু ভালো করে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডাল পনির। এবার ডালটাকে নামিয়ে নেব। কত সুন্দর দেখো ঘন ঘন, খেতেও খুব ভালো লাগে। ডাল পনিরের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।